গুড মর্নিং, এখন বাজে 5:45, 5:30টায় আমি উঠেছি। এই যে সব কাটাকুটি করা, এগুলো নিয়ে আজকের সকাল আমার রান্না দিয়ে শুরু হচ্ছে। অন্যদিন সকাল চা দিয়ে শুরু হয়।
আজ সকাল সকাল চায়ের বদলে পাঁচমেশালি তরকারি রান্না দেখাচ্ছি। এর মধ্যে আছে অনেক রকম সবজি, পটল, ঝিঙে, কুমড়ো, বেগুন, বরবটি, এগুলো সব দিয়ে দিয়েছি কড়াইতে। আর প্রেশার কুকারের মধ্যে আলু, পেঁপে আর হচ্ছে কি বলে ওটাকে, থোর, এগুলো একটু ভাপাতে বসিয়েছি। আর ডিমে যেই আলুটা দেবো সেই আলুটা ওর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ওগুলো হয়ে গেলে নামিয়ে এইগুলো একটু মজে আসলে এই সবজিগুলো ওই সবজিগুলো দিয়ে দেবো। এটা এখন নুন দিয়ে ঢাকা দিয়ে দিই, সবজি নিজের মতন নিজে নিজেই মজতে থাকুক।
এই দেখো, মাছের কারির মশলা করব বলে এগুলো কেটে নিয়েছি। এগুলোকে হালকা একটু তেলে নেড়ে চেড়ে নিয়ে তারপরে বাটবো। এই যে আমাদের মিক্সড ভেজ রেডি হয়ে গেছে। ধোয়ার জন্য ভালো করে দেখাতেও পারছি না তোমাদের। এইবার দেখো।
গুড মর্নিং, আবার সবাইকে গুড মর্নিং বললাম। এই যে দেখো চা নিয়ে বসেছি, একটু রিল্যাক্স করছি এখন, কারণ ওদিকটা অনেকটা গুছিয়ে নিয়েছি। মিক্সড ভেজ হয়ে গেছে, বেজেছে সকাল 7টা, মিক্সড ভেজ হয়ে গেছে। এখন তোমার ডালটাও প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এখন মাছটা তো আমরা তো বাসি জিনিস দিই না, যার জন্য মাছটা এখন যাবে পল্লব আনতে, আর ওনারা একটু জ্যান্ত মাছ খান আর কি। মাছটা আনবে। মাছের মশলাও মোটামুটি রেডি করে নিয়েছি, বাটিনি কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গরম মশলা, কাঁচা লঙ্কা সব দিয়ে একটু ফ্রাই করে নিলাম, দেখলে ওটার মশলা করবো। মোটামুটি গুছিয়ে এনেছি। বাজে এখন তো মাত্র 7টা 5 হয়েছে।
7:05 হয়েছে, 9টার সময় খাবার যাবে। এদিকে আমার স্নান পুজোটা এখনও বাকি আছে। চাটা খাই, চাটা খেয়ে নিয়ে ফুল এনার্জি নিয়ে ওদিকে তোমার বাকি কাজগুলো করব। ভাতটা নামাবো, ডালটা সম্বাদ দেবো, মানে ফোড়ন দেবো আর কি। আর লাস্টে করব স্নান পুজো টুজো সেরে নিয়ে লাস্টে করবো পটল ভাজাটা। মাছ আর ডিম একদম, মাছটাও আনবে, তার আগে আমি গ্রেভিটা তৈরি করে রাখবো ডিমের আর মাছের। ডিমটা করেই নিতে পারবো। চলো অনেক বকে ফেলেছি, এখন চাটা খাই।
মাছ তো এখন বাজারে আছে, তাই ভাবলাম ডিমের কারিটা করে নিই। প্রথমে ভেবেছিলাম একটু বেশি করে ডিম করে নেবো, তারপরে ভাবলাম না, রাতে তো আবার সেই রান্না করবোই, তাহলে বেশি করে ডিম করে কি হবে। তো 4 পিস আলু দিয়ে, 4 পিস না 6 পিস আলু দিয়ে দুটো ডিম করে নিচ্ছি। আর মশলা তো তোমরা দেখেছো, মশলা কি দেবো এতে আরেকবার দেখিয়ে দিই। ওই যে তখন সব মশলাগুলো ভেজেছিলাম সেগুলো এই দেখো বেটে নিয়েছি এখানে। এটাই মাছেও দেবো ডিমেও দেবো, তাই বলে কিন্তু মাছ আর ডিমের কারি একসাথে বানাবো না। মাছের কারি মাছের কারির মতো হবে, ডিমের কারি ডিমের কারির মতো হবে।
রাখিয়া সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাঙ্গণে, ভালোবেসে সখী যতনে আমার।
এই হলো ডিমের কারির ফাইনাল লুক। এবার পটল ভাজাটা বসাবো, ব্যাস ডালটা সম্বাদ দেবো। পল্লব শেপ করছে এখন।
তোমার ডিমের কারি করা হয়ে গেছে?
হুম।
মাংসটা আলাদা করবো নাকি?
মাছেরটা আলাদা করবো। মশলা টশলা রেডি করে মাছটা ভেজে মশলা ইয়ে করতে আর কতক্ষণ লাগবে? ওইটুকুই তো কাজ।
এদিকে বেগুন ভাজা রানিং। আমার না ফ্রাই প্যানে বেগুনটা, এই সরি পটল ভাজা, আবার সেই বেগুনি আর কুমড়ি গুলিয়ে ফেলার মতো অবস্থা হচ্ছিল। পটল ভাজাটা না আমার ফ্রাই প্যানে করতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর ভাজাটা হয়, নরম নরম হয় ভাজাটা। তোমরা কারা আমার মতন ফ্রাই প্যানে পটল ভাজো জিজ্ঞেস করছি বলো তো, কম তেলেও হয়ে যায় জিনিসটা। মশলা কষানো চলছে, দিয়ে এবার মাছের ঝোল নয়, মাছের কালিয়া। ও তবে আবার জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছের কালিয়া কিন্তু জানি না, আমি খাইনি কোনোদিন, আমাদের জন্য করছি, রাতের জন্য করে রাখবো। এখন আর হাতে সময় নেই, 9টা বাজে। চলো এখনকার মতো টাটা। বেজেছে 8:45, খাবার দাবার সব রেডি করে ফেলেছি। এ দেখো, না এটা তো মনে হচ্ছে সোজা করে হচ্ছে। বেজেছে 8:45, খাবার দাবার সব রেডি। এটা হচ্ছে আমার ভাত, এখানে আমার মিক্সড ভেজ, এখানে আমার ডিমের কারি। আর এই দেখো এইখানে হচ্ছে হোম ডেলিভারি, শুধু মাছটা হচ্ছে। একটা কথা আজকে খুব মনে পড়ছে, মানুষ দেখবে ভালো কাজের জন্য যেমন মানুষের মনে স্থান করে নেয়, নোংরামির জন্যও সেরকম মানুষ মনে রাখে। শুকনো শকুনি বলে একজন ছিল, যখন আমার হোম ডেলিভারি চলছে এদেরই খাবার দিতাম, তখন সে বলতো আমি নাকি প্যাকেটের মধ্যে জল ভরে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য জল ভরে গার্ডার লাগিয়ে দেখাই, দেখিয়ে আবার পরে ভিডিও করা হয়ে গেলে ঢেলে ফেলে দিই। আবার কখনো বলতো তরকারি ওতে ভরে ভরে দেখায়, আবার ঢেলে ফেলে রেখে দেয় নিজেদের খাওয়ার জন্য, প্যাকেটগুলো আবার রেখে দেয় পরের বার হোম ডেলিভারির জন্য। শুধু হাসিই আসে, এছাড়া আর কিছু আসে না। তাও তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো প্যাকেটটা রয়েছে, এই প্যাকেটটায় মাছটা ভরবো। যেদিন কাজ বেশি থাকে সেদিন তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। আজকে দেখো ভাবছিলাম আজকেই বোধহয় অফিস যেতে দেরি হবে, পল্লবও বলছিল, কিন্তু আজকে 9:30টার মধ্যে রেডি হয়ে গেছি। এখন 9টা ওই 38 মতো হয়েছে। ওই যে আরেকজন বেরোচ্ছে, ওই দেখো বেরোচ্ছে, সে আজকে চলে যাবে হচ্ছে রানীগঞ্জ, সেই জন্য আজকে পোশাকটা অন্যরকম। আমাকে নামিয়ে চার চাকা নিয়ে সবাই মিলে রানীগঞ্জ যাবে।
কিচেন থেকে ভিডিও স্টার্ট করেছিলাম, আবার অফিস থেকে এসে সোজা কিচেনে চলে এসেছি। আর আজকে স্যার একটু তাড়াতাড়ি ছেড়ে দিল, বৃষ্টি বৃষ্টি পড়ছে, তারপরে বললো যে কালকে তো রবিবার অফিস আছে, যেহেতু মাসের শেষ রবিবার সেই জন্য অফিস আছে, বললো তাহলে আজকে একটু তাড়াতাড়ি চলে যাও, বৃষ্টিটা কমেছে, না হলে আবার বৃষ্টিতে পড়ে যাবে।
আমাদের এই সুবিধা হলো আমি এসে অল্প ওই জাস্ট আমি যে বাসনগুলো নিয়ে গেছিলাম আমার টিফিন, সেই কটা বাসন মাজবো, আর চিকেন নিয়ে এসেছি। এবেলা নেবে চিকেন আর ইয়ে কি বলে চিকেন নেবে আর আলু ভাজা ভাত। তো চিকেনটা এখন ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রেখে বসে একটু চা খাই, চা খেয়ে ফুল এনার্জিটা নিয়ে নিই, তারপরে কাজ বাজ শুরু করবো।
এটা আলাদা।
হ্যাঁ আদা দিয়ে করছি, আদা বার করেও রেখেছি, আদা দিয়েই করবো।
দুটো খাচ্ছি, দুটো খাচ্ছি।
হ্যাঁ প্লেট নাও, এখান থেকে প্লেট নাও, এখানে কত প্লেট রয়েছে, একটা প্লেট নাও।
এ দেখো আরেকজনকে রসুন আর কাঁচা লঙ্কা ছাড়াতে বসিয়ে দিয়েছি, আমাকে একটু হেল্প করছে আর কি।
আমরা হেল্প করি দুজন দুজন,
লঙ্কাটা ভালোই
আমরা দুজন দুজনকে হেল্প করি, এদের নতুনত্ব কি আছে
না, দুজনে দুজনকে হেল্প না করলে আর কি করে ঠিকভাবে বাঁচা যায় বলো।
তাহলে?
প্লেটটা কেটে যাচ্ছে অনেকটা। গরম গরম ধোয়া ওঠা চিকেন, না ঝোল না গ্রেভিওয়ালা, একদম মাঝামাঝি একটা বিষয় আর কি। চলো, আমাদের জন্য করিনি, শুধু ওদের জন্যই। 6 পিস, 2 প্লেট যাবে, 6 পিস। আমাদের মাছ আছে। মাংসের একটু ঝোল রেখে দিয়েছি খাবো বলে। এই হচ্ছে আমাদের খাবার। একজন তো আজকে সারাদিন ভাত খায়নি। এই যে ভাত, মিক্সড ভেজ, আর এই হচ্ছে মাছের কালিয়া। চলো খেয়ে।